Hello friends, welcome to SOPAN Academy. আজকের এই ভিডিওতে আমরা WBPSC নতুন নিয়োগ পদ্ধতি 2025 সম্পর্কে আলোচনা করব। স্কুল সার্ভিস কমিশন নতুন বিজ্ঞপ্তি 31শে মে'র মধ্যে কিন্তু প্রকাশ করবে এবং এই বিজ্ঞপ্তিতে কারা সুযোগ পাবে, নতুনরা কি এই সুযোগ পাবে বা নতুন বা পুরনো সিলেবাস, কোন সিলেবাসে পরীক্ষা হবে এবং নন টিচিং বিজ্ঞপ্তি কবে আসবে, সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করব। কর্মসংস্থান পেপারের একটা অংশ আমি তোমাদের দেখাবো। এটা আজকের পেপার 26শে এপ্রিল। এখানে দেখো কি বলেছে, স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তি 31শে মে'র মধ্যে আসবে এবং আমরা সবাই জানি কোর্ট অর্ডারের বলেই দিয়েছে যে 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু সম্পূর্ণ নিয়োগটাকে কমপ্লিট করতে হবে। চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা চলতি বছরের 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে এবং আগেকার পদ্ধতি অনুযায়ী ওনারা স্যালারি পাবেন। কিন্তু গ্রুপ সি আর গ্রুপ ডি পদে যারা চাকরি করতেন ওনাদের পারমিশন দেওয়া হয়নি। তো 31শে মে'র মধ্যে কিন্তু নোটিফিকেশন জারি করবে এসএসসি, যেখানে নিয়োগ পদ্ধতি, সিলেবাস সমস্ত কিছু আরো বিস্তারিতভাবে জানা যাবে। কিন্তু এই পেপারে যেটা দিয়েছে এক নজরে সেটা আমরা দেখে নেব যে 1 মে থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত ওনারা চাকরি করবেন, এর মধ্যেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে। মানে নোটিফিকেশন বের হবে, পরীক্ষা হবে, সিলেকশন হবে, একদম জয়েনিং পর্যন্ত আবার 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু কমপ্লিট করতে হবে। এসএসসি কে এটা নির্দেশ দেওয়া হয়েছে। গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে চাকরিহারা প্রার্থীরা স্কুলে যেতে পারবেন না। এছাড়াও দেখো, নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, ডি এই তিনটি ক্যাটাগরির জন্য আলাদাভাবে বিজ্ঞপ্তি দিতে হবে সংবাদপত্রে। ঠিক আছে, যোগ্য অযোগ্যদের তালিকা শীঘ্রই প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। যোগ্য প্রার্থীরা স্কুলে গেলেও নতুন নিয়োগে বাড়তি কোনো সুযোগ পাবেন না। যারা যোগ্য ক্যান্ডিডেট তাদেরকে 31শে ডিসেম্বর পর্যন্ত বহাল রাখা হয়েছে। তারা নতুন যে সিলেকশন পদ্ধতিটা হবে, প্রক্রিয়াটা, সেখানে ওনারা অংশগ্রহণ করবেন, বাট এক্সট্রা কিছু অ্যাডভান্টেজ সুযোগ কিন্তু ওনারা পাবেন না। সবাই যেমন পরীক্ষা দেবে অ্যাডভান্টেজ পাবে, ওনারাও কিন্তু সেম অ্যাডভান্টেজই পাবে, এক্সট্রা কিছু পাবে না। ঠিক আছে, নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হবে 2016 সালের নিয়োগ বিধি অনুযায়ী। 2016 সালের যে এক্সাম প্যাটার্ন ছিল সেই অনুযায়ী পরীক্ষা হবে। এখানে ডিটেলসটা দিয়ে দিয়েছে যে কত কত ভাগ রয়েছে। 100 নম্বরের প্রার্থী বাছাই পরীক্ষা হবে, যার মধ্যে লিখিত পরীক্ষা হবে 55 নাম্বার, শিক্ষাগত যোগ্যতা 35, পার্সোনালিটি টেস্ট থাকবে 10 নাম্বার। 55 নম্বরের লিখিত পরীক্ষা হবে এমসিকিউ টাইপের, সংশ্লিষ্ট বিষয়ের উপরে, যে বিষয়ের টিচার উনি। প্রতিটি প্রশ্নে 1 নাম্বার করে থাকবে, সময় 1 ঘন্টা। 35 নাম্বারের মধ্যে মাধ্যমিকে থাকবে 10, উচ্চ মাধ্যমিকে 10, পোস্ট গ্রাজুয়েট 10, বিএড এর জন্য 5 নাম্বার। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর স্কুলের বেলায় মাধ্যমিকে 6, উচ্চ মাধ্যমিকে 6, ডিগ্রি কোর্সে 8, পোস্ট গ্রাজুয়েটে 10 এবং বিএড যোগ্যতার জন্য 5 নাম্বার দেওয়া রয়েছে।
2016 সালের যারা প্রার্থী ছিলেন, 22 লক্ষ প্রার্থী দিয়েছিলেন, শুধুমাত্র এই বিজ্ঞপ্তিতে ওনারাই বসতে পারবেন। এটা দেখো, এটা পেপারের অংশ, কিন্তু সুপ্রিম কোর্টের যে অর্ডারে সেখানে কিন্তু কোথাও লেখা নেই যে শুধুমাত্র ওল্ড ক্যান্ডিডেটরাই বসতে পারবে। মানে 2016 সালে যারা পরীক্ষায় বসেছিলেন 26 লক্ষ প্রার্থী, ওনারাই বসতে পারবেন, এটা কোর্ট অর্ডারে কোথাও লেখা নেই। বা নতুন যে কোনো বিজ্ঞপ্তিতে এটাও লেখা নেই কোন যারা ক্যান্ডিডেট ওনারাও বসতে পারবেন। তো একটা কনফিউশন থেকে যাচ্ছে। সো দেখো, এখানে দেখো ক্লিয়ারলি লিখে দিয়েছে যে নতুন কোনো প্রার্থী নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে না। এটা আমার মনে হয় অতটা ঠিক না, কারণ কোর্ট অর্ডারে কিছু স্পষ্ট করে বলা হয়নি, কিন্তু গ্রুপ সিডি পদের নিয়োগ কিন্তু হবে। তো আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমার যেটা মনে হচ্ছে যে নতুন ক্যান্ডিডেটদেরকেও সুযোগ দেওয়া হতে পারে। এটা অফিসিয়াল নোটিফিকেশন যখন আসবে তখনই এই বিষয়টা ক্লিয়ার হবে। এরপর আমি আপনাদের বলবো কিভাবে আপনি প্রস্তুতি নেবেন। যারা ওল্ড ক্যান্ডিডেট আছো, 8-9 বছর প্রিপারেশনের সঙ্গে যুক্ত নেই, ওনারা কিভাবে প্রস্তুতি নেবেন। দেখুন, যে কোনো এক্সাম ক্র্যাক করার জন্য অবশ্যই প্রিভিয়াস ইয়ার পড়তে হবে। তো আমাদের হাতে দুটো প্রিভিয়াস ইয়ার বর্তমানে রয়েছে। আমি গ্রুপ সি এবং ডি এর জন্য স্পেশালি বলছি। গ্রুপ সিডির যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন রয়েছে সেই কোশ্চেনটাকে আমাদের ভালো করে অ্যানালিসিস করতে হবে। তো প্রথম কাজ যেটা হবে, একটা মক টেস্ট দিয়ে দিন। গ্রুপ সি এবং গ্রুপ ডি এর পদে যারা অ্যাপ্লাই করবেন ভাবছেন, ওনারা কি করবেন, একটা মক টেস্ট দিয়ে দেবেন। কি মক টেস্ট? একদম ডাইরেক্ট PYQ পেপারটা, মানে প্রিভিয়াস ইয়ার পেপারটা কি অ্যাজ এ মক টেস্ট হিসাবে আপনারা দিন। আপনারা যদি বিগত বছরের প্রশ্ন মক টেস্ট হিসাবে দিতে চান, তাহলে আমাদের অ্যাপ সোপান একাডেমি ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। প্লে স্টোর থেকে ডাউনলোড করার পর রেজিস্টার করে নেবেন। আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এরকম ইন্টারফেস ওপেন হবে। তারপর আপনারা যাবেন ফ্রি মক টেস্টে। ফ্রি মক টেস্টে যাওয়ার পর একদম উপরের দিকেই দেখুন লেখা আছে WBSSC group CD 2016 সালের প্রশ্ন। এখানে ক্লিক করবেন। ক্লিক করলে অ্যাটেম্প্ট লেখা রয়েছে। এর ঠিক পাশে আছে দেখুন টেস্ট পিডিএফ। আপনি যদি অরিজিনাল পিডিএফ নিতে চান, অরিজিনাল কোশ্চেন পেপার, তাহলে এই টেস্ট পিডিএফ এ যাবেন এবং অরিজিনাল কোশ্চেন পেপার আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। কিন্তু আপনাকে দিতে হবে মক টেস্ট, অরিজিনাল পেপার নিয়ে কিছু হবে না, মক টেস্ট দিতে হবে। তো মক টেস্টের জন্য আপনারা যাবেন টেস্ট টাইটেলে, সেখানে করবেন অ্যাটেম্প টেস্ট। ওপরে আছে গ্রুপ সি, নিচে আছে গ্রুপ ডি। ওপরে অ্যাটেম্প টেস্ট করবেন। অ্যাটেম্প টেস্ট করার পর এগ্রি অ্যান্ড কন্টিনিউ করবেন। এগ্রি কন্টিনিউ করার পর একদম হুবহু কোশ্চেন পেপার, যেটা 2016 সালে পরীক্ষা হয়েছিল, same to same question paper আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এরপর আপনারা মক টেস্ট দেওয়ার পরে সব কোশ্চেন অ্যান্সার দেওয়ার পর আপনারা করবেন সাবমিট টেস্ট। সাবমিট টেস্ট করার পর ইয়েস, ওকে, এখানে আপনাদের সামনে দেখুন লেখা আসবে ভিউ রেজাল্ট। ভিউ রেজাল্ট করলে আপনি আপনার এখানে র্যাঙ্ক দেখতে পাবেন, আপনার স্কোর দেখতে পাবেন, পার্সেন্টাইল দেখতে পাবেন, কটা ঠিক করেছেন কটা ভুল করেছেন সেটাও দেখতে পাবেন। তো এটা অ্যানালিসিস হলো। এরপরে আপনাকে কিন্তু থেমে থাকলে হবে না, আপনার প্রিপারেশন বেস্ট করার জন্য আপনাকে কি করতে হবে, এটার কমপ্লিট অ্যানালিসিস করতে হবে।
মানে কোন কোন টপিকে কোন কোন জায়গাতে আপনার ভুল হয়েছে, কোথায় আপনার ঠিক হয়েছে সেগুলোকে দেখতে হবে, ভুল জায়গাগুলোকে মার্ক করে সেই অনুযায়ী প্রিপারেশন নিতে হবে। আপনারা যদি নিচের দিকে চলে আসেন, আপনারা ইনকারেক্টে গেলে দেখতে পাবেন ফুল সলিউশন। ফুল সলিউশনে আপনারা পুরো ডিটেলস সহ পেয়ে যাবেন, ব্যাখ্যা সহ একটা এক্সপ্লেনেশন আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্নের কিন্তু এখানে ডিটেলস এক্সপ্লেনেশন দেওয়া রয়েছে। ম্যাথ প্রশ্নের সলিউশন এখানে কিন্তু দেওয়া রয়েছে, আপনারা ম্যাথসের সলিউশনও পেয়ে যাবেন এই অ্যাপটার ভেতরেই। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। নিচের দিকে রয়েছে ম্যাথ, ইংলিশেরও সেম সলিউশন করা আছে। ভিউ সলিউশন করবেন, ম্যাথসেরও কিন্তু সলিউশন আপনারা পেয়ে যাবেন। অবশ্যই শর্টকাট সলিউশন এখানে করে দেওয়া রয়েছে, এক্সাম ওরিয়েন্টেড সলিউশন এখানে কিন্তু করে দেওয়া রয়েছে। এবং আপনারা যদি ম্যাথসকে একদম বেসিক থেকে শিখতে চান, তাহলে আমাদের যে ম্যাথস কোর্স রয়েছে, ফাউন্ডেশন কোর্স, এই ম্যাথ কোর্সে আপনারা এখানে ভর্তি হয়ে যেতে পারবেন। স্পেশাল ম্যাথস ব্যাচে কন্টেন্টে আপনারা পুরো প্র্যাকটিস সেট থেকে শুরু করে যত প্রিভিয়াস ইয়ার হয়েছে, পিএসসি আজ পর্যন্ত মানে ওয়েস্ট বেঙ্গলে যত পরীক্ষা হয়েছে পিএসসি ডাব্লিউবিপি, প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার আপনারা পেয়ে যাবেন এই ব্যাচে, ঠিক আছে। তো এছাড়াও আমাদের যে বই রয়েছে পিএসসি আজ পর্যন্ত যত পরীক্ষা রয়েছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ম্যাথস এবং জিকের ক্ষেত্রে, কারণ প্রিভিয়াস ইয়ার পেপার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে কোনো পরীক্ষা দেওয়ার জন্য। ওয়েস্ট বেঙ্গলের এসএসসি এই গ্রুপ ডি গ্রুপ সি পরীক্ষাতে অবশ্যই প্রিভিয়াস ইয়ারগুলো কিন্তু করে যেতে হবে। তো চ্যাপ্টার ওয়াইজ প্রিভিয়াস ইয়ার বই আমাদের কাছে রয়েছে, বিস্তারিত জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করো 8926698266 নাম্বারে, এবং এটার পিডিএফ বা হার্ড কপি তুমি অর্ডার করতে পারো। এবং আজ থেকেই প্রিপারেশন শুরু করে দাও, কারণ হাতে খুবই সময় কম। যারা নতুন ক্যান্ডিডেট তারা যদি বসতে পায় তো তাদের সঙ্গে কম্পিট করাটা কিন্তু খুব চাপের হয়ে যাবে। তো এই 3টে মাস একদম নিজেকে নিংড়ে দিতে হবে এবং তার জন্য বেস্ট প্রিপারেশন নেওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। এবং আমাদের যে চ্যানেল আছে ইউটিউব চ্যানেল সোপান একাডেমি, এখানে অনেক ডিটেলসের ভিডিও রয়েছে, ম্যাথসের বেসিক থেকে ভিডিও রয়েছে, অবশ্যই সেই ক্লাসগুলো দেখুন। এবং আরও যদি এরকম mock test, demo mock test পেতে চান আপনারা, মানে মডেল সেট, তো অবশ্যই আমাদের অ্যাপে জানাবেন বা এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা এই ধরনের আরো গ্রুপ সি ডির মক টেস্ট প্র্যাকটিস সেট আমরা কিন্তু অ্যাপে নিয়ে আসবো। বেস্ট প্রিপারেশনের জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সোপান একাডেমি, টেলিগ্রাম ওপেন করে সার্চ করবে, সোপান একাডেমি চ্যানেলে জয়েন হয়ে যাবে। ওখানে বিভিন্ন আপডেট সহ কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত কিছু বেস্ট প্রিপারেশন আপনাদেরকে দেওয়া হবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Till next class, take care.